আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অপারেশন টুঙ্গিপাড়া চালিয়ে মুজিবের কবর গুড়িয়ে দেওয়ার হুমকি ইলিয়াসের। ও যা লিখছে, স্ববিরোধী কথা লিখছে, আত্মঘাতী কথা লিখছে। মানে নিজে যেটা করে কয়, ওই যে আমরা মাঝে প্রায় বলি হুজুর কয় হুজুরের বাড়ি জীবনে মিলাদ হয় না, কিন্তু হুজুর সকলের কি মিলাদ দিতে বলে। মানে হুজুররা কয় আমরা যেটা করবো তোমরা সেটা করবা না, আমরা যেটা করবো তোমরা সেটা করবা না। ওর অবস্থা হয়েছে তাই। তো কিতা কইছে একটু আপনাদেরকে শোনাই। ও তো মানে করতে করতে সবই করি ফেললো, এখন কিতা কইছে একটু শোনেন আপনারা। বলছে দেশের বাইরে থেকে তারা হুমকি দেয়, তালিকা করা হচ্ছে। তা তুমি যে এই বিপ্লব সংগঠন করিসাও, তুমি যেটাকে বিপ্লব বলতেছ, যদিও বিপ্লবের সংজ্ঞা আমার মনে হয় ওর জানা নেই, বিপ্লব কাহারে কয়, কত প্রকার এবং কি কি, তার সংজ্ঞা কি, সে আমার জানা মতে ইলিয়াসের এই বিপ্লবের সংজ্ঞা জানা নেই। তো তুমি এই যে এতদিন এই বিদেশে আসো, ওখানে বসেই তো তুমি আগে হুমকি দিয়েছো, তালিকা করেছো, তুমি এই নিয়ম করতেছো, তুমি অমুক জায়গায় ভাঙো, অমুকের বাড়ি ভাঙো, অমুকের এ করো তা করো, কোন জায়গায় বসে করছো চান্দু? তুমি তো সব বিদেশেই বসে আছো চান্দু, নাকি তুমি কি বাংলাদেশে আছো? হ্যাঁ, প্রথম কথা। তার তবে বাংলাদেশে হাসিনা অধ্যায় শেষ, মানে হাসিনা অধ্যায় শেষ। একসময় বাংলাদেশের হাসিনাও বলতো যে জামাত বিএনপির অধ্যায় শেষ। ওরা আর তেতাল্লিশ সাল পর্যন্ত পরিকল্পনা করেছিল, বুঝলেন, মানে হাসিনা সরকার তেতাল্লিশ সাল পর্যন্ত পরিকল্পনা করেছিল। তাহলে তারও কনফিডেন্স কোন লেভেলে থাকলে ইলিয়াস সাহেব, এটা আপনার মাথায় রাখা উচিত। আপনি তো মনে করেন আপনার এখন মানুষ খাচ্ছে বলে আপনার মানসিকতার লোক যেমন এখন দেশে আছে, কারণ আপনারা যখন দেশ ছাড়া করা হয়েছিল আপনি তো বিদেশে বসে খুব হাপুস হুপুস করেছেন করেছেন না, কিন্তু কিছু তো করতে পারেননি। তাই এখন ঘটনা হয়েছে স্ববিরোধী আত্মঘাতী কথাবার্তা বলেন কেন? মানে আপনাদের এখন কথা ধরার লোক নেই বলে কথা বলতেছেন, কিন্তু কথা ধরার লোক তো দু একজন জন্মাবে, আমার মতো দু একজন থাকবে যারা আপনি ভুল করলে আপনার মানে ভুলভাল বললে আপনারা ধরবে। সুতরাং কী কিতা কইছেন আপনি? বলছেন যে বাংলাদেশে হাসিনা অধ্যায় শেষ। এর আগেও অনেকের অধ্যায় শেষ হয়েছিল, কিন্তু সেই অধ্যায়টা আবার শুরু হয়েছে। আমি বলছি না কেউ ফিরে আসুক, কেউ মানে যা আমার সবসময় কথা যে অন্যায়কারী সে শাস্তি পাক, সে পিনাকি হোক, সে ইলিয়াস হোক, সে হাসিনা হোক, সে এমপি মন্ত্রী যাই হোক, সে ডক্টর ইউনূসও হোক, সে যদি অন্যায়কারী হোক সে শাস্তি পায়। আমি নিজে হলেও যেন আমি সেই শাস্তিটা পাই, আমি আমি সবসময় এ কথা বলি। তার মানে ধরো উনি আবার বলছে যে যত হুমকি ধামকি দেওয়া হবে তত বিপদ বাড়বে। বিপদ আর কি বাড়বে? এই যে তো একজন তার বাড়ি গাড়ি বাড়ি ছেড়ে দিয়ে চলে গেছে, তো ওরা তো মানে সবচেয়ে বড় বিপদ হলো নিজের জীবনকে হারানো।
মানে সবচেয়ে মানুষ ভালোবাসে তার নিজের জীবনকে, সেই জীবন রেখে জীবন নিয়ে যখন মানুষ চলে গেল, তো এদেশে আর যদি কোনোদিন ফিরতে না পারে তাহলে ও সম্পদ থাকলেও কি আর না থাকলেও কি, বিষয়টা এরকম না। না, আমার ওই যে একটা কথা আছে, গ্রন্থগত বিদ্যার পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। তো এখন কথা হলো ও যদি চলেই গেল তো এ সম্পদও কী করবে? সুতরাং এসব ওই কথা বলে পাগলের প্রলাপ বইকে কোনো লাভ নেই। বলছে যত হুমকি ধামকি দেওয়া হবে তত বিপদ বাড়বে, মানে তত বিপদ বাড়বে মানে এই যে ভাঙচুর এই সেই আবাল তাবাল করুন, বড় বিপদ আর কি বাড়াবেন? ওরা তো চাটি বাড়ি উঠাই না চলে গেছে, ওদের আর বিপদ কি বাড়াবেন আপনি? আমি এটাই তো বুঝতেছি না। এখানে ওদের বাড়িঘর ছিল, ওদের এই পিতার মানে বত্রিশ নম্বর বাড়ি ছিল, এগুলো তো ভেঙে দিচ্ছেন, তাহলে আর কি বিপদ বাড়াবেন? যাই হোক, মানে আবার হুমকি দেওয়া হলে অপারেশন টুঙ্গিপাড়া চালানো হবে, এই যে অতিবার বেরোনা ঝড়ে ভেঙে যাবে, আবার হুমকি দেওয়া হলে অপারেশন টুঙ্গিপাড়া চালানো হবে। তো চালাও, তোমার যদি ক্ষমতা থাকে তুমি চালাবা, সমস্যা কি? মুজিবার মুজিবুর রহমানের কবর ভেঙে সরকারি কবরস্থান বানানো হবে। বা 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 সুন্দর কথা বলেছেন। মানে শেখ হাসিনা বাংলাদেশের বর্তমান সময়ে যারা লিডিং পজিশনে আছে, বর্তমান সময়ে যারা কথাবার্তা বলছে, তারা বলছে যে শেখ হাসিনা উস্কানি দিচ্ছে, শেখ হাসিনা খারাপ ছিল, শেখ হাসিনা স্বৈরাচার ছিল, ফ্যাসিবাদ ছিল। তারপরেও কিন্তু কোনোদিন বলিনি যে তাও জিয়াউর রহমানের কবরটা ঠিক ওই গণভবন বঙ্গভবনের পাশে, সরি বঙ্গভবন না, আমাদের সংসদ ভবনের পাশে, সংসদ ভবনের পাশে জিয়া উদ্যানে সেই কবরটা কিন্তু মানে যে মানে শেখ হাসিনা কখনো ভাঙার সৎসাহস দেখায়নি। যদিও মানে বিএনপিকে তিনি বিভিন্নভাবে মানে হামলা মামলা করেছেন, কিন্তু কথা হলো ওই সাহস কখনো তিনি দেখাননি। শেখ হাসিনা কিন্তু কোনোদিন বেগম খালেদা জিয়ার নামে যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যে হল আছে, বেগম জিয়া হল, ওইটার নাম পরিবর্তন করার ইচ্ছা পোষণ করেননি। যাই হোক, তারপরে ঢাকা ইউনিভার্সিটিতে জিয়াউর রহমান হল আছে, হ্যাঁ, এটাও কিন্তু পরিবর্তন করেননি। এখন ঘটনা কি দাঁড়াইলো যে এখানে বলছে মুজিবুর রহমানের কবর ভেঙে সরকারি কবরস্থান বানানো হবে। সেদিন একজন বঙ্গবন্ধুর খুনি উনি বলছেন যে জিয়াউর রহমানও স্বীকার করে গিয়েছেন, জিয়াউর রহমানও মানতেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা। উনি একজন বঙ্গবন্ধুর মানে স্বঘোষিত খুনি, তিনিও কথা বলেছেন এবং বলছেন আমি ছাত্র দলের একটা বড় লিডার ছিলেন তিনি, তিনি এই কথা বলছেন। এবার বলছেন ওই বলছেন যাতে দশ বছর পর কেউ চিনতে না পারে মুজিবের কবর কোনটা।
হ্যাঁ, কবর কোনটা? আর খেলতে চাইলে দেশে আসতে হইব। আমরা সবাই দেশে আসার প্রস্তুতি নিচ্ছি, দেখা হবে, খেলা হবে খেলার মাঠে ইনশাল্লাহ। তাহলে এর মতন ব্যক্তিকে বাংলাদেশ সরকার যদি এই এর এই কথাগুলো উস্কানি হয় না, বর্তমান যিনি সরকার আছেন তার কাছে আমার অনুরোধ হলো, ইনি যে কথাগুলো বলেন এই কথাগুলো উস্কানি হয় না। বাংলাদেশের জাতির স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কবরকে নিয়ে এরকম একটা হুমকি যে দিতে পারে, সে যদি দেশে আসতে পারে তাহলে মানে এ বাঙালি জাতির অস্তিত্ব আমি আশা করি খুব দ্রুতই বিলীন হয়ে যাবে। আমরা একাত্তরের আগে যেমন পরাধীন ছিলাম, ওইরকম আবার পরাধীন হয়ে যাব। আমাদের আমাদের শোষণ করার জন্য লোকজনের আর অভাব হবে না। এই জন্য অন্যায়কারী কখনো জানে না আমি অন্যায় করছি। যদি সে জানতো, কারণ তার চারিপাশে এমন কিছু চাটুকার থাকে, যেমন শেখ হাসিনার চারিপাশে এরকম চাটুকারে ভরে গিয়েছিল যে আপনার এটা ভুল হচ্ছে, ভুল হচ্ছে, সেটা বল বলার দশজনের মুখ থেকে শুনলে একসময় মানুষের মনে ধাক্কা লাগে যে না, আপনার এটা ভুল হচ্ছে, এটা এটা সঠিক নয়, আপনি এভাবে না এভাবে চলেন, তখন কিন্তু এটা হয় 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 না। কিন্তু ঘটনা হয়েছে যে মানে মানে মারা খাওয়ার পরে যে আমরা বুঝতে বলতেছি যে আপনার ই হয়েছে, তা হয়েছে, এ করেছে, তা করেছে, সে কারোর কথা শুনতো না। তো এই ইলিয়াস, পিনাকি, জুলকারনাইন এরা ঠিক ওই ওই পথে হাঁটতেছে, হাঁটতেছে মানে ওই পথে আসে তারা, কিন্তু বলার কেউ নেই, কারণ কেউ প্রতিবাদ করছে না, ভয়ে, মারির ভয়ে। হ্যাঁ, তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এরকম দুঃসাহস যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবর ভেঙে সেইদের সরকারি কবরস্থান করে দেবে, আশা করি এই দুঃসাহস বাংলাদেশের মানুষ আজ যাই হোক দেখাবে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।